আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আশা করি আল্লাহর রহমতে ভালো আছেন। আজকে আমরা আলোচনা করব হচ্ছে যেসব ত্রুটি থাকলে পরে পশু কুরবানি করা যাবে না, এই ত্রুটি সম্পর্কে আলোচনা করব ইনশাআল্লাহ। তো চলুন আমরা বেশি কথা না বলে আমরা মূল আলোচনা শুরু করি। এ সম্পর্কে হাদিস অনেক হাদিসে এসেছে, তার মধ্যে আজকে আমি একটি হাদিস নিয়ে আলোচনা করব। সেটা হচ্ছে সুনানে আন-নাসাই হাদিস নম্বর 4370। এই হাদিসে এক সাহাবী এসে আল্লাহ নবীকে জিজ্ঞেস করলেন যে কোন ধরনের প্রাণী আমরা কোরবানি করতে পারবো না, অর্থাৎ খুদগুলো আমাদেরকে বলুন। তো আল্লাহ নবী বললেন যে স্পষ্ট কানা, চারটি খুঁতের কথা বললেন। তার মধ্যে স্পষ্ট কানা, স্পষ্ট ল্যাংড়া, স্পষ্ট রোগা এবং গায়ে গোশ নেই এমন। তো ওই সাহাবী বলল যে আমি শিং এবং কানে ত্রুটি থাকা আমি পছন্দ করি না। তো আল্লাহ নবী বললেন যে তুমি পছন্দ করো না, তুমি দিও না, তবে অন্য মুসলমানদের প্রতি তুমি তা হারাম করো না। তার মানে বোঝা যাচ্ছে যে শিং এবং কানে যদি কোনো ত্রুটি থাকে, অর্থাৎ শিং ভাঙা বা কান কাটা যদি থাকে, তাহলে সেটা কোরবানি করা জায়েজ। এখন কিছু কিছু আলেম ফতোয়া দেন যে কান কাটা, শিং ভাঙা এগুলো কোরবানি করা যাবে না। তো হাদিস এখানে স্পষ্ট রয়েছে যে আল্লাহ নবী বললেন যে ওই সাহাবী যখন আল্লাহ নবীকে জিজ্ঞেস করলেন যে আমি কান কাটা এবং শিং ভাঙা থাকলে পছন্দ করি না, তখন আল্লাহ নবী বললেন যে তুমি যদি পছন্দ না করো তুমি দিও না, তবে অন্যের প্রতি হারাম করো না। আল্লাহ নবী কিন্তু এখানে বলেননি যে না এগুলো কোরবানি করা যাবে না, এটা কিন্তু আল্লাহ নবী বলেননি। আর যারা বলছে যে এগুলো কোরবানি করা যাবে না, এটা হচ্ছে তাদের বাড়াবাড়ি। কারণ এটা বোঝানোর জন্য আপনাদের একটা হাদিস বলি। হাদিসটা হচ্ছে সহিহ বুখারী হাদিস নম্বর 955। এটা হচ্ছে বুরাইদা রাদিয়াল্লাহু আনহু সম্পর্কে ওই হাদিসটি, যেটা তিনি ঈদের সালাত আদায় করতে যাওয়ার আগেই কোরবানি করেছিলেন। তো আল্লাহ নবী বলেছেন যে এটা তোমার কোরবানি হবে না, এটা তোমার গোশত খাওয়া হবে। এরপর তাকে একটি 6 মাসে একটি মেষ শাবক দেওয়া হয়েছিল এবং বলা হয়েছিল এটা শুধু তোমার জন্য, তাছাড়া পরবর্তীতে কারোর জন্য জায়েজ হবে না। এখানে কিন্তু আল্লাহ নবী স্পষ্ট করে দিলেন। আল্লাহ নবী যখন স্পষ্ট করে না বলতেন যে এটা শুধু তোমার জন্য যথেষ্ট, অন্য কারোর জন্য যথেষ্ট হবে না, যদি এই কথাটি না বলতেন তাহলে পরবর্তীতে এটা সকল সাহাবীদের জন্য এই দোয়ার খোলা থাকতো, অর্থাৎ সবাই এভাবে কোরবানি করতে পারত। কিন্তু আল্লাহ নবী জানেন যে আমি যদি এখানে এইভাবে ক্লিয়ার করে বলে না দিই তাহলে পরবর্তীতে সাহাবীরা এভাবে কোরবানি করতে পারে। যেহেতু এভাবে কোরবানি করলে কোরবানি হবে না, তাই এখানে স্পষ্টভাবে বলে দিলেন যে সে এটা শুধু তোমার জন্যই খাস, পরবর্তীতে এটা কারোর জন্য আর যথেষ্ট হবে না। এবার আসি আমরা কোরবানির খুঁতের ব্যাপারে।
এখানে যদি কান কাটা এবং শিং ভাঙ্গা পশুর যদি কুরবানি করা যদি হারাম হতো, তাহলে আল্লাহ নবী তাকে সরাসরি বলে দিতেন যে না, এটা এই খুঁত থাকলে পরে কান কাটা বা শিং ভাঙা যদি থাকে তাহলে এটা কুরবানি করা যাবে না। কিন্তু আল্লাহ নবী এটা বললেন না। তিনি কি বললেন? তিনি বললেন যে তুমি যদি পছন্দ না করো তো তুমি কুরবানি করো না, তবে অন্যের প্রতি হারাম করো না। তার মানে বোঝা যাচ্ছে যে কান কাটা এবং শিং ভাঙা যদি থাকে তাহলে এটা জায়েজ। আশা করি বিষয়টি স্পষ্ট হয়েছে। আর ধৈর্য ধরে আমার ভিডিওগুলো দেখার জন্য আপনাদেরকে আন্তরিকভাবে মোবারকবাদ জানাচ্ছি। আজকের আলোচনা এখানে শেষ করছি। জি শুক্রিয়া। জাযাকুমুল্লাহু খাইরান, বারাকাল্লাহু ফিকুম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।